বিয়ে মানেই খুশি আনন্দর ফুল এনজয়। এই কারণে আমি আজকে পুরো পরিবারের সাথে পৌঁছে গেলাম সানাই লজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আজকে আমি আমার মামার একমাত্র মেয়ের বিয়ের অনুষ্ঠানে পৌঁছে গেলাম পুরো পরিবারের সাথে, সেটা তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো বন্ধুরা, এখানে এসে অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ খুবই ভালো লাগে। এটাই একটা মুহূর্ত যেখানে সবারই সাথে দেখা সাক্ষাৎ হয়, অনেক ভালো লাগে। এখানে অনুষ্ঠান একদম ফুল, একদম এনজয় আছে। আমরা সকলে সবাই চারিদিকে বসে আছি, সেটা অনুভব করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা এই অবধি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা।